আবারও দ্রুত গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে ঝড় বৃষ্টির খেলা চললেও আবারও কিন্তু নিম্নচাপের প্রভাব পড়তে চলেছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় নিম্নচাপের প্রভাব পড়বে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দক্ষিণবঙ্গ আবারও মুখোমুখি হতে চলেছে দুর্যোগপূর্ণ আবহাওয়ায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশে জুলাই বঙ্গোপসাগরে তৈরি হবে নতুন নিম্নচাপ। এর প্রভাবেই পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে এবং পরে গোটা দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যা জানা যাচ্ছে, চব্বিশ জুলাই দুই মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টি হতে পারে। পঁচিশ জুলাই গোটা দক্ষিণবঙ্গ জুড়ে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কমলা সতর্কতা জারি করা হয়েছে দুই মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাঁকুড়া জেলায়। ডিভিসির জল ছাড়ার কারণে ইতিমধ্যেই জলমগ্ন পশ্চিমাঞ্চলের বিস্তীর্ণ এলাকা ঘাটাল, আরামবাগ, গোঘাটে দেখা গিয়েছে বড়সড় জলবন্দি পরিস্থিতি। নতুন করে নিম্নচাপ সৃষ্টি হলে বন্যা পরিস্থিতির আরও অবনতি হতে পারে বলে আশঙ্কা করছে প্রশাসন। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে খুলনা বিভাগের কয়েকটি স্থানে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে কিছু বৃষ্টি হচ্ছে। এগুলোর গতিপথ অনেকটা উত্তর উত্তর পশ্চিম দিকে। সুতরাং বর্তমানে অবস্থান করা মেঘগুলোর উত্তর দিকের জেলাগুলোতে সন্ধে পর্যন্ত কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থেকে যায়। যেহেতু মেঘগুলো বিক্ষিপ্ত প্রকৃতির এবং স্বল্পস্থায়ী, তাই এগুলো থেকে সব এলাকায় বৃষ্টি হবে না এবং সন্ধে পর্যন্ত অনেকটা দুর্বল হয়ে যেতে পারে। বর্তমানে রংপুর ও চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত চলছে। তবে নতুন করে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট এবং পার্শ্ববর্তী এলাকায় ভারী বৃষ্টিবাহী মেঘ তৈরি হয়েছে। সকাল পর্যন্ত উল্লেখিত এলাকাসমূহ সহ ময়মনসিংহ ও সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় বজ্রবৃষ্টির সম্ভাবনা আছে। তো এরপর আমরা লাইভে দেখে নেব আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কোথায় কীরকম থাকবে, কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বঙ্গোপসাগরে আবারও কি নতুন কোনো দুর্যোগের সম্ভাবনা রয়েছে, আবারও কি নিম্নচাপ ইফেক্ট ফেলতে পারে, এ টু জেড আপনাদেরকে এই ভিডিওতেই এক্সপ্লেন করে দেবো। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো প্রথমে আমরা যদি রবিবার সকালের দিকটা দেখে নিই, এখানে যা দেখা যাচ্ছে কলকাতা সহ আশেপাশের এলাকাগুলোর আকাশ কিন্তু পরিষ্কারই থাকবে। তবে এদিকে দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে উলুবেড়িয়া, কোলাঘাট, এদিকে তমলুক এই সমস্ত এলাকাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই সঙ্গে হালকা ইফেক্ট থাকতে পারে। আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, এদিকে বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, বাঁকুড়া, এখানে খাদড়া, চাকুলিয়া, উপরের দিকে যদি কথা বলা যায় পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু সকালের দিকটাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং সেই সঙ্গে আমরা যদি আরও উপরের দিকে দেখে নিই, এখানে যা দেখা যাচ্ছে তাতে বহরমপুর, বেলডাঙ্গা, সেই সঙ্গে মালদা এই সমস্ত এলাকাগুলোতেও কিন্তু হালকা ইফেক্ট থাকবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি আমরা যদি উত্তরবঙ্গের কথা বলি, তো উত্তরবঙ্গের মধ্যে যা দেখা যাচ্ছে তাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী বেশ কয়েকদিন এবং রবিবার সকালের দিকটাতে সবথেকে বেশি বৃষ্টি হবে দার্জিলিং সহ আশেপাশের এলাকাগুলোতে। এদিকে দার্জিলিং, কালিম্পংয়ে সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শিলিগুড়িতেও ইফেক্ট থাকবে, সেই সঙ্গে কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা জোরালো পরিমাণই হবে। এবং আমরা যদি পাশাপাশি বাংলাদেশের কথা বলি, তো বাংলাদেশে যা দেখা যাচ্ছে তাতে সকালের দিকটাতে যেহেতু বঙ্গোপসাগরে সেরকম ইফেক্ট দেখা যাচ্ছে না, তো সেই কারণে এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে হালকা ইফেক্ট থাকলেও ভিতরের এই এলাকাগুলো আছে যেগুলোতে মোটামুটি মাঝারি মানের ইফেক্ট থাকতে পারে। তবে এখানে যদি পাথরঘাটা, কলাপাড়া, মঠবাড়িয়া, জিয়ানগর এই সমস্ত এলাকাগুলোর কথা বলা যায়, তাহলে এখানে কিন্তু পরিষ্কার আকাশই দেখা যাচ্ছে সকালের দিকে। সেই সঙ্গে পরিষ্কার আকাশ থাকবে এদিকে সাতক্ষীরা, যশোর, পাশাপাশি এখানে পাবনা, ফরিদপুর, মাদারীপুর এগুলোতেও কিন্তু পরিষ্কার আকাশ থাকবে। তবে যে সমস্ত এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তার মধ্যে এখানে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, বালুরঘাট, মহাদেবপুর, এদিকে বগুড়া, সেই সঙ্গে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, এদিকে কিশোরগঞ্জ বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশ্বম্ভরপুর, পাশাপাশি সিলেট সহ বানিয়াচং, জগন্নাথপুর, মৌলভীবাজার, হাবিগঞ্জ, কমলগঞ্জ এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং সেই সঙ্গে নিচের দিকে যদি কথা বলি, কুমিল্লা, আগরতলা, এদিকে খাগড়াছড়ি, ফটিকছড়ি, চট্টগ্রাম এগুলোতেও কিন্তু বৃষ্টি হতে পারে। এবং আমরা যদি দুপুর এবং বিকেলের দিকটা দেখে নিই, তো দুপুর এবং বিকেলের দিকে যা দেখা যাচ্ছে, প্রথমে আমরা যদি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোর কথা বলি, তাহলে যা দেখা যাচ্ছে যেহেতু বেশিরভাগ দিনই দুপুর থেকে শুরু করে বিকেলের মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের অধিকাংশ এলাকাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং গত বেশ কয়েকদিন ধরে হচ্ছে, তো সেই কারণে আজও কিন্তু মানে রবিবারও কিন্তু মোটামুটি দুপুর এবং বিকেলের দিকে দক্ষিণবঙ্গের অধিকাংশ এলাকা জুড়ে বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং পাশাপাশি আমরা যদি বাংলাদেশের কথা বলি, এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতেও ইফেক্ট ফেলবে, সেই সঙ্গে ভিতরের এলাকাগুলোতেও কিন্তু ইফেক্ট পড়তে দেখা যাচ্ছে। তো সেই কারণে এক কথায় বলা যায় যে দুপুর এবং বিকেলের দিকে পশ্চিমবঙ্গ বাংলাদেশের অধিকাংশ এলাকা জুড়েই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো এরপর আমরা তাপমাত্রাই দেখে নেব যে কীরকম তাপমাত্রা থাকতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে, আদেও কি অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হতে পারে। তো এখানে যা দেখা যাচ্ছে, যেহেতু বৃষ্টির সম্ভাবনা রয়েছে অধিকাংশ এলাকা জুড়ে, মানে সকালের দিকটাতে সমস্ত এলাকায় বৃষ্টি না হলেও দুপুর এবং বিকেলের দিকেই কিন্তু অধিকাংশ এলাকায় বৃষ্টি থাকবে। তো সেই জন্য তাপমাত্রা কিন্তু অনেকটা পরিমাণে ইফেক্ট ফেলবে, মানে অস্বস্তিকর পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। যেহেতু এখানে যা দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের অধিকাংশ এলাকাতে এখানে দেখতে পাচ্ছেন উনত্রিশ তিরিশের মধ্যেই কিন্তু তাপমাত্রা থাকবে দুপুর এবং বিকেলের দিকে। এবং আমরা যদি বাংলাদেশের কথা বলি, বাংলাদেশের মধ্যেও কিন্তু একই থাকবে, তিরিশ একত্রিশ ডিগ্রির মধ্যেই থাকবে, খুব বেশি অস্বস্তিকর পরিবেশ তৈরি হবে না। এবং মেঘের পরিমাণটা আমরা যদি দেখে নিই, মোটামুটি যা দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোর আকাশ অনেকটা পরিমাণে পরিষ্কার থাকবে। তার মধ্যেও আরামবাগ, কোলাঘাট, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর এগুলোতে কিন্তু মেঘলা আকাশ থাকতে পারে। তবে দুপুর এবং বিকেলের দিকটাতে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের অধিকাংশ এলাকায় কিন্তু মেঘলা থেকে মেঘাচ্ছন্ন আকাশ দেখা যাচ্ছে, আর রাতের দিকেও কিন্তু অনেকটা অংশেই পরিষ্কার হয়ে যাবে।